আপনার নষ্ট ওভেন নিয়ে টেনশনে আছেন? ঠিকমতো গরম হচ্ছে না, অস্বাভাবিক শব্দ করছে অথবা চালু হচ্ছে না? চিন্তার কিছু নেই। আপনার নষ্ট ওভেনের কষ্টরোধে রয়েছে পাওয়ার স্টোর। আমাদের বিশেষজ্ঞ টেকনিশিয়ানরা দ্রুত, নির্ভরযোগ্য এবং সাশ্রয়ী মাইক্রোওভেন মেরামত সেবা প্রদান করে থাকে। আমরা দিচ্ছি সম্পূর্ণ ঢাকা শহর জুড়ে রিপেয়ার সার্ভিস। আমাদের সার্ভিস সমূহ: open check up and cleaning, repair বা service, capacitor replacement, heating, noise এবং বাটন প্রবলেম ইত্যাদি। আমাদের রয়েছে অভিজ্ঞ technician, twenty four by seven customer support, দ্রুত সময়ে সেরা সার্ভিস, বেস্ট ডিসকাউন্ট। একটি খারাপ মাইক্রোওভেন আপনার দৈনন্দিন কাজকে ব্যাহত করে, তাই আজই মেরামতের জন্য বুকিং দিন এবং আবারও ঝামেলাবিহীন রান্নার আনন্দ উপভোগ করুন। আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Hotline zero one six double one five eight four six zero two.